আজকে মা দিবস এবং এই মা দিবসে পৃথিবীর সকল মায়ের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা এবং সকল মাকে শুভেচ্ছা। মা দিবস, মাকে তো আসলে ভালোবাসার আলাদা কোনো দিবস নাই। মাকে আসলে আমরা সবসময় ভালোবাসি, প্রতিটা মুহূর্তেই আমার মনে হয় যে মাকে ভালোবাসার দিবস। তবে মা দিবস আলাদা একটা দিবস আছে এবং এই দিনে আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি যে মায়ের সঙ্গে সবাই খুব সুন্দর সুন্দর ছবি শেয়ার করছেন, মাকে উইশ করছেন, খুব সুন্দর ভিডিও মেমোরিজ শেয়ার করছেন, খুব সুন্দর সুন্দর কথা বলছেন। আসলে মায়ের সাথে বোধহয় সুন্দর কোনো মুহূর্ত, কোনো স্মৃতি, কোনো ভিডিও, কোনো ছবি শেয়ার করতে দেখলে, এটা নিজের মা হোক কিংবা অন্যজনের, আমার মনে হয় যে ভালো লাগে, খুব প্রশান্তি কাজ করে, একটা মেডিসিনের মতন কাজ করে, মন ভালো হয়ে যায়, তাই না? বাট আমি এই এত সুন্দর সুন্দর কথার মধ্যে সবাই অনেক সুন্দর কথা বলছেন মাকে নিয়ে। ডেফিনেটলি মা আমাদের সবকিছু, মা আমাদের পৃথিবী। সো পৃথিবীর সমস্ত সুন্দর কথা, সুন্দর শব্দ সমস্তটাই মায়েদের জন্য। বাট আমি আজকে এই এত সুন্দর কথার ভিড়ে কিছু তিক্ত সত্য কথা, কিছু অপ্রিয় বাস্তবতা আজকে আপনাদের সামনে তুলে ধরবো, আপনাদের সামনে বলতে চাচ্ছি। যদিও সকল মায়েদের প্রতি আমার সম্মান, সব সন্তান যেমন এক হয় না, সব সন্তান যেমন সর্বোৎকৃষ্ট হয় না, উৎকৃষ্ট হয় না, সেরকম সব মাও কিন্তু সবার উপরে হয় না। তো সকল মায়ের প্রতি সম্মান রেখে আমি কিছু অপ্রিয় সত্যি কথা এবং তিক্ত বাস্তবতা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি দেখেছি, এটা আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স, আশেপাশের অবজারভেশন, নিজের রিয়েলাইজেশন, সবকিছু থেকেই আমি দেখেছি এটা বেশিরভাগ মেয়েদের সঙ্গে হয়। একটা মেয়ে, আমার মনে হয় যে মেয়ের সঙ্গে এমন অনেক ফ্যামিলি আমি দেখেছি, মেয়ের সঙ্গে মায়ের একটা খুব সাইলেন্ট একটা স্নায়ু যুদ্ধ চলে। আমি দেখেছি বেশিরভাগ ফ্যামিলিতেই মেয়েদের সঙ্গে তাদের মায়ের একটা খুব স্নায়ু, একটা সাইলেন্ট একটা স্নায়ু যুদ্ধ চলে। আমি দেখেছি যে এরকম অনেক মা আছেন যারা মেয়ে সন্তান পছন্দ করেন না, যারা তার যে পুত্র সন্তান আছেন তাদের প্রতি তার স্নেহের ভাগটা বেশি থাকে, ভালোবাসার ভাগটা বেশি থাকে এবং মেয়ে সন্তান যেটা থাকে সেটার প্রতি আসলে এরকম অনেক মা আছেন যারা আসলে মেয়ে সন্তান পছন্দ করে না। তাদের একটা ওই যে বলে না যে ছেলে সন্তানের প্রতি একটা এক নজর, এক মানে একতরফা ভালোবাসা, ওইটা বেশি থাকে, মেয়েদের প্রতি তুলনামূলক ভালোবাসাটা কম থাকে।
মায়ের সাথে ভালোবাসার সম্পর্ক আসলে সবার এক হয় না। এটা খুবই শুনতে খারাপ লাগলেও এটা খুবই অপ্রিয় একটা সত্য কথা। মায়ের সাথে স্পেশালি মেয়েদের, কিংবা এমন অনেক সন্তান আছে যাদের সাথে আসলে মায়ের সম্পর্কটা খুব বেশি ভালো না। সেকেন্ড যে জিনিসটা বলবো, মেয়েদের সাথে আমার মনে হয় মায়েদের জেলাসিটা একটু বেশি থাকে। এরকম অনেক মা দেখেছি যারা মেয়েদের সঙ্গে একটা জেলাসি সম্পর্ক যাদের থাকে সবসময়। মেয়ে কোনো ভালো জিনিস পরলে, ভালো কোনো কাপড় পরলে মা দেখতে পছন্দ করেন না, মেয়ে একটু সুন্দর করে সাজলে মা দেখতে পছন্দ করেন না। একটা সবসময় একটা সাংঘর্ষিক, সবসময় একটা অবন্ধু, এরকম একটা সম্পর্ক। এবং এই যে অবন্ধু বললাম, এমন অনেক মা আছেন, আমার মনে হয় যে মায়েরা মেয়েদের সব থেকে ভালো বন্ধু। এমন অনেক মেয়েদেরকে আমি দেখেছি, মাকে আমি দেখেছি, যাদের আসলে মেয়েদের সঙ্গে একেবারেই গুড রিলেশন না, খুবই বাজে সম্পর্ক, এবং বন্ধুত্বের যেই বন্ডিংটা ওইটা একদমই মেয়েদের সাথে নাই। এবং একজন মেয়ে উঠতি বয়সে কিংবা তার কৈশোরের পরে লাইফে এমন অনেক ঘটনা ঘটে, এমন অনেক কিছু থাকে যেটা আসলে আমরা বলার জন্য একটা মানুষ খুঁজি, আমরা বলার জন্য আমার মনে হয় যে খুব কাছের কেউ পেলে মেয়েদের নিজস্ব কথাগুলো বলতে অনেক সুবিধা হয়, শেয়ারিং এর যে ব্যাপারটা এটা অনেক সুবিধা হয়। একজন মা যদি আসলে তার মেয়ের সাথে সেই বন্ডিংটা না ক্রিয়েট করতে পারে ছোটবেলা থেকে ফ্রেন্ডশিপের, সেখানে কিন্তু শেয়ারিংটাও থাকে না। সুতরাং একজন সন্তান মাকে আসলে তার খারাপ সময়ও পাচ্ছে না, সে শেয়ার করতে পারছে না অ্যাজ এ ফ্রেন্ড। কারণ দেখা যায় সবসময় রাগে রাগে একটা ভাব থাকে, সবসময় জেলাসি একটা ব্যাপার থাকে, সবসময় পছন্দ করছি না এরকম একটা ব্যাপার থাকে। সো সেই জায়গা থেকে একটা সন্তান কিংবা একটা মেয়ে গিয়ে তার মাকে ফ্রেন্ড ভেবে তার সমস্ত খারাপ লাগা কিংবা ভালো লাগা শেয়ার করতে পারে না। সো এইখানে মায়ের সঙ্গে একটা ডিস্টেন্স ক্রিয়েট হয়ে যায় একটা মেয়ের কিংবা একটা সন্তানের। আমি আরো একটা জিনিস দেখেছি, এমন অনেক মা আছেন যাদের সন্তানের প্রতি মায়া কিংবা টান কম থাকে। লাইক সন্তান ভালো সিচুয়েশনের মধ্য দিয়ে যাক, সন্তান খারাপ সিচুয়েশনের মধ্য দিয়ে যাক, তাদের মধ্যে ওই মায়া ব্যাপারটা, ওই টান ব্যাপারটা কম থাকে। এটা আমি অনেক মায়েদের ক্ষেত্রে দেখেছি এবং আমি অনেক মানুষকে দেখেছি যে এটা নিয়ে খুব আফসোস করে যে আমার মায়ের আমার জন্য মায়া কম, আমার মায়ের আমার জন্য টান কম। কিংবা অনেক মা এরকম আছেন যে চারটা অথবা পাঁচটা সন্তানের মধ্যে একটা সন্তানের উপর বেশি ফোকাস থাকে, একটা সন্তানকে বেশি প্রায়োরিটি দেন, বেশি ভালোবাসেন, বাদবাকি সন্তানগুলোকে বা হয়তো একজনকে, স্পেশালি একজনকে একটু কম ভালোবাসছেন, একটু অন্য নজরে দেখছেন, একটু নেগলেক্ট ফিল করাচ্ছেন, বা একটু মায়া বা টান তার প্রতি কম। একটু দেখা যায় খাবারটা যেই সন্তানকে বেশি ভালোবাসে সেই সন্তানের দিকেই যায়, যাকে কম ভালোবাসেন তাকে একটু কম খাবার দেওয়া হয়। এখনো কিন্তু এরকম আছে আমাদের দেশে, এখনো এরকম আছেন। এবং বলতে খুব খারাপ লাগছে যে কিছু সন্তানের জন্য মা আসলে অভিশাপ স্বরূপ। একটা মায়ের জন্য অনেক সন্তানের লাইফ আমি তছনছ হতে দেখেছি, একটা মায়ের জন্য অনেক সন্তানের জীবন আমি আসলে ডিস্ট্রয় হতে দেখেছি। যদিও সব মা কিন্তু এর মধ্যে ইনক্লুডেড না। তারপরে আমি আরেকটা জিনিস দেখেছি যে এরকম অনেক মা আছেন যারা সন্তানের মতামতকে গুরুত্ব কম দেন, তার মতামতকে প্রায়োরিটি কম দেন। সি, আমাদের প্রত্যেকটা মানুষের নিজস্ব মতামত আছে, রাইট? আমাদের ফ্যামিলিতে আমাদের নিজস্ব মতামত আছে, বাট আমি দেখেছি মেয়েরা স্পেশালি তাদের একমাত্র বলার জায়গা, খারাপ লাগা ভালো লাগা বলার জায়গা কিন্তু মাই থাকে। কিন্তু মাকে কোনো কথা শেয়ার করার পর আমি এমন অনেক মাকে দেখেছি যারা হচ্ছে সন্তানের মতামতকে ওভাবে করে প্রায়োরিটি দেয় না, ওভাবে করে গুরুত্ব দেয় না, এবং মেয়ের উপর স্পেশালি তাদের মতামত, তাদের সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হয়। একটা মেয়েকে বিভিন্নভাবে বিভিন্ন কারণে জোর করা হয়, একটা মেয়েকে একজন মা বিভিন্নভাবে জোর করে প্রেশারাইজ করে তার মতামত বা তার সিদ্ধান্ত চাপিয়ে দিয়ে একটা মেয়েকে বিভিন্নভাবে প্রেশারের মধ্যে ফেলে, স্পেশালি মা। আমি এই জিনিসটা দেখেছি। আরও যে জিনিসগুলো আমি দেখেছি সেটা হচ্ছে যে দায়িত্ব না নিতে চাওয়া। একটা সন্তান, একটা মেয়ে আস্তে আস্তে যখন বড় হয়, বিভিন্ন রকমের দায়িত্ব তার কাঁধে এসে পড়ে, বিভিন্ন রকমের সিদ্ধান্ত নেওয়ার একটা ফেজ তার জীবনে আসে। সো আমি দেখেছি যে সন্তান আসলে সিদ্ধান্ত নিতে শেখে কার কাছে? তার ফ্যামিলির কাছ থেকে। সন্তান আসলে দায়িত্ব নিতে শেখে তার মায়ের কাছ থেকে। মায়ের দায়িত্ব হচ্ছে সন্তানকে দায়িত্ব নিতে শেখানো। মায়ের দায়িত্ব হচ্ছে সন্তানের সাথে বন্ধুত্ব করা। মায়ের দায়িত্ব হচ্ছে সন্তানকে আশেপাশের পরিবেশ সম্পর্কে, তার নিজের সম্পর্কে খুব ভালোভাবে এডুকেট করা, রাইট? সেখানে আমি দেখেছি এরকম অনেক মা আছে সন্তানের দায়িত্ব নিতে চান না, সন্তানের যে কোনো সিদ্ধান্ত হয় নিজের মতন করে তিনি নেন এবং সেটা সন্তানের উপর চাপিয়ে দেন, আদারওয়াইজ সন্তানের কোনো সিদ্ধান্ত সন্তানকেই নিতে বাধ্য করেন যে আমরা তোমার দায়িত্ব নিতে পারবো না বা আমরা তোমার দায়িত্ব নিতে চাচ্ছি না। আমি দেখেছি এরকম অনেক ফ্যামিলি আছে যারা সন্তানের দায়িত্ব নিতে চান না এবং সেটা খুব ইজিলি সন্তানের উপরেই চাপিয়ে দেন। তোমার সিদ্ধান্ত, তোমার রেসপন্সিবিলিটি, তোমার যা কিছুর দায়িত্ব সব তোমার, এটা আমরা নিতে পারবো না। এরকম অনেক সিচুয়েশন আমি অনেক, স্পেশালি মেয়েদের ক্ষেত্রে, আমি বারবার বলছি মেয়েদের ক্ষেত্রে আমি এই জিনিসগুলো দেখেছি। আরেকটা হচ্ছে যে কিছু মা এরকম আছেন যারা মেয়ের খুশিতে খুশি হন না, মেয়ের কষ্টে কষ্ট পান না। এটা ছেলেদের ক্ষেত্রেও প্রযোজ্য। কিছু মা এরকম আছেন যারা আসলে আমি দেখেছি যে যদি তার সন্তান কোনো কারণে কষ্ট পান, নর্মালি আমরা কি দেখি যে সন্তান কষ্ট পেলে মায়ের সবকিছু ওলটপালট হয়ে যায়, মা টেনশনে ঘুমাতে পারেন না, মা দেখা যায় যে অনেক বেশি সেটা নিয়ে অস্থির হয়ে পড়েন। কিন্তু এরকম মাও আছেন যারা আসলে সন্তানের কষ্টে কষ্ট পান না, যারা সন্তানের খুশিতে খুশি হন না, সবকিছুতে একটা উদাসীন ব্যাপার। মানে আমি বলবো যে সব মা ইনক্লুডেড না, কিন্তু আমার মনে হয় যে কিছু মা এরকম আছেন যারা নির্দিষ্ট একটা সন্তানের উপরে একটু উদাসীন থাকে। সো এই জিনিসগুলো আমার অনেক বেশি খারাপ লাগে। যেহেতু আজকে মা দিবস, মাদেরকে নিয়ে অনেক সুন্দর সুন্দর কথা লেখা হচ্ছে। মা আমাদের জান্নাত এবং মা আমাদের পৃথিবী, আমাদের সবকিছু। সো যে সমস্ত মায়েরা, আপনাদের যাদের মা আছেন এবং আপনারা যারা ভালো মা পেয়েছেন, আপনারা প্লিজ সবাই একবার আলহামদুলিল্লাহ বলবেন। কারণ একজন মায়ের মতন মা পাওয়া আল্লাহর তরফ থেকে ব্লেসিং, এটা একটা আশীর্বাদ। যারা মা পেয়েছেন কিন্তু মায়ের মতন মা পাননি, অথবা যাদের মা নাই, অথবা যাদের মা থেকেও নাই, তারা আসলে জানে যে মা না থাকার কষ্টটা আসলে কি, মায়ের অভাবটা আসলে কি, মা আসলে কি জিনিস, এটা তারা ফিল করে। সো এত এত সুন্দর কথার ভিড়ে অপ্রিয় তিক্ত কিছু বাস্তব কথা শেয়ার করলাম। যদি আপনাদের ঘরে কোনো মেয়ে থাকে তাহলে মেয়েদেরকে অবশ্যই আমি বলবো যে মেয়েদেরকে অবশ্যই গুরুত্ব দিন এবং মেয়ের সঙ্গে খুব ভালো বন্ধুত্ব সম্পর্ক স্থাপন করেন, তাতে আপনারও লাভ, আপনার মেয়েরও লাভ। আপনার অনেক দায়িত্ব আপনার মেয়ে নেবে এবং আপনার অনেক দায়িত্ব আপনি, আপনার মেয়ের অনেক দায়িত্ব কিংবা সন্তানের অনেক দায়িত্ব আপনি নেন, এটাতে উভয়েরই লাভ। আর আমার মনে হয় যে এই ব্যাপারে বলতে গেলে অনেক কথা, বেশি কথা না বলি। পৃথিবীর সকল মায়ের প্রতি আমার আবারও সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা এবং মা দিবসের সকল মাকে অনেক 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 শুভেচ্ছা।